বলুন কেমন করে? সেই কথা আমি আপনাকে বলছি, কেমন করে আপনি বানিয়েছেন। আপনার তিনটে সন্তান, তিনটে সন্তানের দুইটি সন্তানকে আপনি এই পশ্চিমবঙ্গের নামি দামি একাডেমিতে ভর্তি করেছেন, নামি দামি স্কুলে ভর্তি করেছেন, নামি দামি মিশনে ভর্তি করেছেন, যেই মিশনের মাসিক ফি লাগে 4000 টাকা। 3 নম্বর ছেলেটা, যার ব্রেন বুদ্ধি কম, পাগলা পাগলা ভাব, সাদাসিধে মানুষ, পায়ে ন্যাংড়া, হাতে খোঁড়া, চোখে ঠিক মতো দেখতে পায় না, ওই ছেলেটাকে নিয়ে এসে এই আল মুস্তাফা মাদ্রাসার মতো মাদ্রাসাতে ভর্তি করে দিয়েছেন। দুইটি ছেলেকে ভর্তি করতে গেলেন, তখন 4000 টাকা মাসে মান্থলি দিতে একবারও আপনার দ্বিধাবোধ হলো না। আপনি খুশিতে 4000 টাকা করে মাস শেষ হওয়ার আগেই পেমেন্ট দিয়ে দিলেন। যখন আপনি আসলেন এই মাদ্রাসাতে আপনার ওই ন্যাংড়া পাড় মাতাল ছেলেটাকে ভর্তি করতে, যখন আপনার কাছে চাওয়া হলো যে এই মাদ্রাসার ভর্তি ফি মাত্র 5000 টাকা, বাৎসরিক একবার লাগবে 5000 টাকা, হোস্টেল ফি ফ্রি, কোন রকমের হোস্টেল ফি লাগে না, এখানে জায়গিরে থেকে কিংবা হোস্টেলে থেকে ফ্রিতে খাওয়া দাওয়া করে পড়াশোনা করবে। একবারও তখন আপনার অন্তরটা ভাবলো না। তখন আপনি চট করে বলছেন যে 5000 টাকা মাদ্রাসায় ভর্তি দিব, মাওলানা আমার জন্য একটু কনসেশন করে 1000 টাকা করেন। ওই মূর্খ, আপনাকে ফকিরি বিদ্যা বলার অধিকারটা কে দিয়েছে? আপনি ফকিরি বিদ্যা আজকে এখানে প্রমাণ করতে এলেন। আপনার দুইটি ছেলেকে যখন মিশনে ভর্তি করলেন, তখন 5000 টাকা মান্থলি দিতে, যেটা প্রতি মাসে আপনাকে দিতে হয়, তখন আপনার একবারও বিবেক বুদ্ধি আসলো না। আর আপনি বাৎসরিক একবার 5000 টাকা দিবেন, তখন আপনার বিবেক কাজ করছে, তখন আপনার মাথা হিট হয়ে যাচ্ছে, মাদ্রাসার মতো জায়গাতে 5000 টাকা বাৎসরিক আমি কেন দিব, 1000 টাকা নেন। আপনার ছেলেটাকে পড়ানোর জন্য, আপনার ছেলেটাকে খাবার দেওয়ার জন্য এই মাদ্রাসা শিক্ষকগুলি কেন কালেকশন করতে যাবে, এর জবাব আপনাকে দিতে হবে। দুইটি ছেলে যখন আপনি মিশনে পড়ান, 4000 টাকা মান্থলি দিয়ে, 5000 টাকা মান্থলি দিয়ে, কই ওই আপনার স্কুলে মিশনের শিক্ষকগুলো কি কোনোদিন চান্দা তুলতে গিয়েছে? গিয়েছে কোনোদিন চান্দা তুলতে গিয়েছে, কালেকশন করতে গিয়েছে? কখনো কালেকশন করতে যায়নি। তবে আপনারই সন্তান একটা মাদ্রাসায় পড়ে, ওই সন্তানটাকে পড়ানোর জন্য মাদ্রাসার ক্লাসকে বন্ধ রেখে কেন মাদ্রাসা কর্তৃপক্ষ কালেকশন করতে যাবে, চাঁদা করতে যাবে? এটা এই জাতির লজ্জা।
এটা মুসলিম সমাজের লজ্জা। যেই মুসলিম সমাজ মিশনে 4000 টাকা মান্থলি ফি দিতে পারে, সেই সমাজ মাদ্রাসায় কেন 2000 টাকা মান্থলি ফি দিতে পারবে না? আপনি বলবেন ওখানে 4000 টাকা মান্থলি দিলে এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার বানা হয়, এখানে প্রফেসর তৈরি করা হয়, এখানে কলেজের বিজ্ঞ বিজ্ঞ শিক্ষক তৈরি করা হয়। আমি আপনাকে বলতে চাই, আপনি যেই সন্তানটাকে 4000 টাকা মান্থলি ফি দিয়ে পড়াচ্ছেন, আর একইভাবে আরো একটি সন্তানকে যেখানে মাদ্রাসায় পড়াচ্ছেন ফ্রিতে, আমি আপনাকে বলছি 4000 টাকা নয়, আপনি 2000 টাকা মান্থলি দিয়ে মাদ্রাসায় হস্টেলে রেখে পড়ান। আপনার 4000 টাকা মান্থলি দিয়ে জেনারেল শিক্ষিত ছেলেটা যতটুকু ইঞ্জিনিয়ার পাস করতে না পারবে, যতটুকু ব্রিলিয়ান্ট তৈরি হতে না পারবে, আপনার ওই ছেলেটা মাদ্রাসায় পড়ে 2000 টাকা মান্থলি পেয়ে আপনার ওই ছেলেটাই তার থেকে বেশি ডাক্তার ইঞ্জিনিয়ার ডিগ্রি অর্জন করতে পারবে, জ্ঞানীগুণী হতে পারবে। আপনার এত হীনমন্যতা কেন কোরআনের শিক্ষাকে নিয়ে? আপনি কেন এই ইসলাম শিক্ষাটাকে সংকীর্ণ মনে করছেন? যে ইসলাম শিক্ষা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দান করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত গ্রহণ করতে যাবেন, যখন তিনার উপরে নবুয়তি দান করা হবে, তিনাকে যখন নবী বানানো হবে, তখন তিনাকে প্রথম শিক্ষার ওয়াহি দান করা হয়েছে, যেটি আপনারা সকলেই জানেন, সূরা আলাকের প্রথম কয়েকটি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, জমাট রক্তপিণ্ড থেকে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেই রবের নামে তুমি পড়ো। তাহলে এই আলোচ্য আয়াতের দ্বারা আমরা একটি জ্ঞান উপলব্ধ করতে পারলাম, যখন কোনো মানুষ কোনো দায়িত্ব গ্রহণ করতে যাবে, তখন তাকে সর্বপ্রথম সে বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, নচেত সেই দায়িত্বের অধিকারী সে হতে পারে না, পারে না, পারে না। আজকে বিভিন্ন নেতা মন্ত্রী, বিভিন্ন গ্রামের সর্দার মোড়ল, সভাপতি, সেক্রেটারি দায়িত্ব নিচ্ছেন, কিন্তু তিনি নিজেই জানেন না যে আমার উপরে কি দায়িত্ব অর্পণ হয়েছে, আমাকে কিভাবে দায়িত্ব পালন করতে হবে, সেটা সে নিজেই জানে না। অথচ এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত দ্বারা আমরা প্রমাণ পেলাম যে আমি যখন দায়িত্ব গ্রহণ করতে যাব, সেই দায়িত্ব সম্পর্কে আমাকে আগে জেনে নিতে হবে, তারপরে সেই দায়িত্বটা আমাকে গ্রহণ করতে হবে। আজকে আমরা ইসলাম ছাড়া হয়ে গেছি, ইসলাম থেকে আমরা দিন দিন দূরে সরে যাচ্ছি, যার জন্যই প্রত্যেকটা মানুষের টার্গেট হলো মুসলিমকে ধ্বংস করে দেওয়া।
এজন্যই প্রত্যেকটা মানুষের টার্গেট মুসলিমকে কিভাবে সরানো যায়, মুসলিমকে কিভাবে চিরবিদায় করা যায়। কিন্তু আমরা তো ইসলাম শিক্ষাকে ফকিরি বিদ্যা মনে করছি, হীনমন্যতা তৈরি করছি। আসুন আমরা সকলে আমাদের অন্তরের হীনমন্যতাকে দূর করে আমরা সকলে আবার ইসলামী শিক্ষায় বেশি বেশি করে এগিয়ে আসি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজার হাদিস, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে দ্বীনি শিক্ষা করাটা ফরজ। তাকে দ্বীনি শিক্ষা করতেই হবে, তাকে দ্বীনি শিক্ষা করতেই হবে। দ্বীনি শিক্ষা থেকে দূরে সরে থাকলে হবে না। এই দ্বীনি শিক্ষা পৃথিবীতে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ারিং পাস করেছে, যারা